ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এসেছি ভাই আমি আপনাদের কাছে লাইভে, আমি Fs Anarul media. আপনারা জানেন যে রাজনীতি নিয়ে মানুষের কাছে ভাই সত্যটা তুলে ধরি, আপনারা জানেন। তো এসেছি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, সামনে বিধানসভা ভোট। তো সকল ভাইকে চ্যানেলের তরফ থেকে ভালোবাসা জানাই। ভাই আমি কি আপনাদের কাছে আলোচনা করব, নিজের ভাষা হারিয়ে ফেলছি আমি, যেহেতু আপনারা জানেন সামনে বিধানসভা ভোট। সামনে বিধানসভা ভোটের মধ্যে এখন দুর্গা পূজার অনুষ্ঠানে প্যান্ডেলে এখন শওকত মোল্লা যাচ্ছে, নওশাদ সিদ্দিকী কেন যায় না? উনি তো ভাঙড়ের MLA বিধায়ক। এটা কিন্তু একটা বাংলায় প্রশ্ন উঠেছে। ভাই একটু মনোযোগ দিয়ে শুনবেন যে যেখান থেকে আছে। ভাঙড়ের MLA বিধায়ক নওশাদ ভাঙড়ের নওশাদ সিদ্দিকী MLA, ওখানে হিন্দু মুসলমান দলীয় আদিবাসী সমস্ত ধর্মজাত আছে, আছে তো, কিন্তু ওখানেও কিন্তু শওকত মোল্লা ওখানকার ওই তোমার ক্যানিংয়ে হিন্দু দলীয় আদিবাসী ধর্ম জাতি আছে, কিন্তু সমস্ত জায়গাতে শওকত মোল্লা যাচ্ছে, ঢোল বাজাচ্ছে, পুজো করছে, উলু দিচ্ছে, ফুলের মালা চড়াচ্ছে, ফিতে কাটছে, এত কিছু করছে শওকত মোল্লা, কিন্তু নওশাদ সিদ্দিকী কেন যাচ্ছে না যাচ্ছে না দুর্গা পূজায়, মানে দুর্গা পুজোর প্যান্ডেলে? এটা কিন্তু একটা মানুষের কাছে প্রশংসা উঠেছে। আসে আলোচনা করব। পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচাজানকে আমি বলছি, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় তো কিছু মহিলারা বলছে উনি MLA নামে ভণ্ড, উনি মানুষকে ভাউতাবাজি করে উনি ভাঙড়ে জিতেছে। ভাই আমি সত্যটা তুলে ধরছি। আমি একটা MLA বিধায়ক হলো শওকত মোল্লার মতন MLA বিধায়ক পাওয়া যাবে কেন? উনি একটা উনি হিন্দু মুসলমান হয়ে হিন্দুদের প্যান্ডেলে যাচ্ছে, ঢোল বাজাচ্ছে, মানে হিন্দুদের সাথে যাচ্ছে, আগুন ধরাচ্ছে, ধু আমরা জানি এটা শরীয়তে, আমাদের শরীয়ত থেকে আমাদের এটা মানে এটা আমাদের হারাম, জায়েজ নয় আমাদের। কিন্তু আর শওকত মোল্লা বলছে আমি এখানকার একটা নেতা, একটা MLA বিধায়ক, আমাকে এখানে হিন্দু মুসলমান দলীয় আদিবাসী খ্রিস্টান সবকে নিয়ে আমাকে থাকতে হয়। তো যখন যেরকম প্রাপ্য আসবে আমি তাদের কাছে থেকে তাদের মন জয় করার জন্য আমি এত সব কিছু করি। আর এদিকে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলছে মমিনের সাথে কাফিরের বিয়ে হতে পারে না, ওর বউ তালাক হয়ে গেছে। ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন প্লিজ। এতক্ষণ তো আমি জুবিন গার্গকে নিয়ে ভাই আলোচনা করছিলাম ভাইজান, এবার এসেছি আপনাদের কাছে রাজনীতি নিয়ে। এখন ফুরফুরা শরীফ থেকে ফতোয়া, ইব্রাহিম সিদ্দিকী বলেছে ওনার বউ এখন তালাক হয়ে গেছে, মমিনের সাথে কাফিরের বিয়ে হতে পারে না। আর বউকে যদি বিয়ে ওর বউয়ের সাথে যদি মেলামেশা করে যদি বাচ্চা যদি জন্ম দেয়, ওর বাচ্চাটা হবে বেজন্মা। আমার কথা না, ইব্রাহিম সিদ্দিকী চাচা যা নিজে বলেছে, ওর বাচ্চাটা হবে বেজন্মা।
বলছে ভাই যে ওরা বড় বড় আলেম, ওরা ফতোয়া ওরাই জানে ভাই, আমরা তো ভাই জানি না, ওরা যেটা বলে সেটা তুলি। তার সাথে সাথে ওকে আবার ইসলামে আবার নতুন করে ওকে আবার ইসলাম গ্রহণ করতে হবে, ওকে আবার নতুন করে ইসলাম গ্রহণ করতে হবে। ইসলাম নতুন করে গ্রহণ করে তারপরে ওনার বউয়ের সাথে অন্য জনের সাথে বিয়ে দিতে হবে। আর বউ আর বউকে যদি ওই মানুষটা তালাক দেয় তবে ওনার বিয়ে বিয়ে করতে পারবে, আর তালাক যদি না দেয় তাহলে শওকত মোল্লা বউ যার সাথে বিয়ে দেবে তারই বউ হয়ে যাবে। এটা হলো ফতুয়া। আপনাদের মতামত কি ভাই একটু বলেন। তাহলে নওশাদ সিদ্দিকী যাবে, অবশ্যই যাবে, উনি ওখানকার MLA বিধায়ক, যেটা করার সেটা করবে। তা বলে মুসলমান হয়ে ধুম ধুমো দেবে, ঢোল বাজাবে, তাবলা বাজাবে, বুঝছেন না, এটা হতে পারে না। আপনাদের মতামত কি?